আমড়া দিয়ে যে এত মজার আমড়া সত্ত্ব বানানো যায়, এটা যদি না বানাতাম তাহলে আসলে আমার অজানাই থেকে যেত। চিন্তা করতে করতে কেমনে জানি বানাই ফেললাম, আর এটা যে এত মজা টেস্ট করার পর আমি বুঝছি। আমি এখানে 1 কেজি পরিমাণে আমড়া নিয়ে নিয়েছি, একেবারে ফ্রেশ আমড়া ছিল। তো একটুখানি উপরে সবুজ সবুজ অংশ রেখে আমি ওভাবে আর কি ছিলে নিয়েছি পাতলা পাতলা করে। তারপরে হচ্ছে এখন এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। আচ্ছা বলে নেই, প্রথমেই আমড়াগুলো খোসাসহ আমি ধুয়ে নিয়েছিলাম, পরে আর ধুই নাই কিন্তু। এমনিতেই আমড়ার মধ্যে টক একটু কম থাকে, ধুইলে কিন্তু পরে টকটা আরও বেশি চলে যায়। তো সবগুলো এভাবে কেটে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে 2 কাপ পরিমাণে পানি আমি এর মধ্যে দিয়ে একটুখানি হলুদের গুঁড়া আর একটুখানি লবণ দিয়েছি, বেশি লবণ দিয়ে নেই, পরে আবার লবণ অ্যাড করব। তো এবারে হচ্ছে এটাকে সিদ্ধ করে নিতে হবে। পানিটা আমি এমনভাবে দিয়েছি যেন পানিটা একদম টেনে টেনে যায়, এক্সট্রা যেন না থাকে। এই যে পানি কিন্তু একদম গায়ের সাথে লেগে গেছে আমড়াগুলোর। তারপরে নামিয়ে আমি হচ্ছে ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম, গরমে দিয়ে দিছি, সময় কম ছিল যে কারণে আমি গরম অবস্থাতে ওটা ব্লেন্ড করে নিয়ে একটা বাটির উপরে ছাঁকনি দিয়ে দিলাম। ছাঁকনির উপরে অল্প অল্প করে ব্লেন্ড করে রাখা আমড়াগুলো দিয়ে একটা চামচের সাহায্যে আমি চাপ দিয়ে দিয়ে চেলে নিচ্ছি, কারণ আমড়ার মধ্যে কিন্তু অনেকটা আঁশ থাকে, এই আঁশসহ আমড়া সত্ত্বটা বানানো যাবে না। তো আমি আমড়াগুলো চেলে নেওয়ার পর এই যে বাটিতে নিয়ে নিয়েছি। এবারে হচ্ছে আমি একটা মশলা বানিয়ে নিব। আর মশলাটার জন্য বেশি কিছু লাগবে না, 1 টেবিল চামচ পরিমাণে আস্ত ধনে আমি দিয়েছি, হাফ টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম 5 ফোড়ন আর কয়েকটা শুকনা মরিচ। শুকনা মরিচটা আসলে মানে ঝাল যে যেরকম খেতে পারে, খেতে চায় সেভাবে দিলেই হবে। তো এবারে হচ্ছে হালকা একটু ভেজে নিয়ে আমি গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে এটাকে গ্রাইন্ড করে একটা সাইডে রেখে দিলাম। এবারে আমি ওই যে ব্লেন্ড করে চেলে নিয়েছিলাম আমড়াগুলো, সেগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দেওয়ার পর ওই যে মশলাটা গুঁড়া করে রেখেছিলাম সে মশলাটাও দিয়ে দিব, আরও কিছু মশলা এখানে অ্যাড করব। তো লবণ আমি কিন্তু আগেও দিয়েছিলাম, এখানে আরও একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ বুঝিয়ে দিয়েছি যেন বেশি না হয়। তারপর ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে দিলাম, আর এখানে আমি 1/3 কাপ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। তো তারপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে এবং এটা টেনে যেন একদম আঠালো টাইপের হয়ে যায় সেই পর্যায় পর্যন্ত নিয়ে যেতে হবে। আর এটা ছিটে আসবে না, কারণ এটা অলরেডি অনেক টাইট টাইটই ছিল, যে কারণে এটা ছিটে আসার সম্ভাবনা নাই। শুধু একটু নাড়াচাড়া করে দিতে হবে যেন তলানিটা না লেগে যায়। আর এরকম চামচে নেওয়ার পর যদি দেখেন যে না পড়ে যাচ্ছে না, চামচের সাথে আটকে আটকে থাকতেছে, সেই পর্যায়ে এসে আমরা এটাকে নামিয়ে নিব। একটা চালনি নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু সরিষার তেল দিয়ে একটা টিস্যু দিয়ে আমি সরিষার তেলটাকে পুরো চালনিটার মধ্যে স্প্রেড করে দিয়ে এখন ওই যে আমড়াটা এতক্ষণ ধরে জাল করে রাখলাম সেটাকে এখন চালনির উপরে সুন্দর করে বিছিয়ে দিচ্ছি, সব দিকে যেন সমানভাবে বসে, কোনো দিকে যেন পাতলা কোনো দিকে মোটা না হয়, মানে চারপাশে সমানভাবে দিয়ে এটাকে রোদে শুকিয়ে নিয়েছি আমি 2 দিন। আর এটা যদি রোদে না শুকান তাহলে 3 দিনের মতো ফ্যানের বাতাসে শুকানো যাবে, কিংবা চুলা যখন রান্না করেন চুলার নিচে দিয়েও কিন্তু এটা শুকিয়ে নেওয়া যাবে। খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, কারণ এটা অলরেডি টাইট করেই জাল করা। তো শুকিয়ে যাওয়ার পর আমি কিন্তু মানে একদিন পর আমি এটা উল্টে দিয়েছিলাম, এই যে দেখেন চালনির ডিজাইনটা কিন্তু উপরে আছে। তো উল্টে দেওয়ার ক্লিপটা আর নেওয়া হয় নাই। তো উল্টে দিয়ে আমি আবার হচ্ছে এখানে শুকিয়ে নিয়েছিলাম একদিন, মানে টোটাল আমার 2 দিন লেগেছে এটা রোদে শুকাতে। তো এই যে এখন আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিলাম। খুবই মজার কিন্তু এই আমড়া সত্ত্বটা। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, নতুন একটা খাবার, ভালো লাগবে আশা করি।